ভাইদের কাছে প্রশ্ন হচ্ছে যে আহ, আমরা যে জাকাত দেই, জাকাতের নিসাব মানে এতখানি সম্পদ হলে জাকাত দেওয়া ফরজ, ওই পরিমাপটা কত? স্বর্ণ রূপার একটা পরিমাপ আছে যেটা প্রচলিত, সবাই জানে।
এক্সাক্ট মনে নাই ভাই, এক্সাক্ট মনে নাই এটা।
হ্যাঁ, আনুমানিক এত তোলা স্বর্ণ অথবা এত তোলা রূপা, এরকম একটা মাপ আছে।
বারো তোলা সম্ভব,
না না,
চার বলি।
তোলারটাই বলেন, সমস্যা নাই। তোলার পরিমাপে স্বর্ণ অথবা রূপা দুইটার একটার পরিমাপ বললে আমরা উত্তরটা নিব।
এটা পারলাম না ভাই, মানে মনে আইতেছে না।
কোরআন শরীফে একটা সূরা আছে, যে সূরাটা কোরআন শরীফের তিন ভাগের এক ভাগের সমান, এক তৃতীয়াংশের সমান।
জি ভাইয়া,
সূরাটার নাম?
একটু ভাবতেই। তিন ভাগের এক ভাগ।
হ্যাঁ, এক ভাগের সমান। সূরাটার মর্যাদা এত বেশি।
সূরা ইখলাস।
সূরা ইখলাস। শিওর উত্তর কি এটা নিব
হ্যাঁ ভাইয়া, নিতে
নাকি পাঁচ সেকেন্ড ভাবতে পারেন চাইলে?
না ভাইয়া, নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরটি সঠিক হয়েছে। সূরা ইখলাস হচ্ছে আহ কোরআন শরীফের এক তৃতীয়াংশের সমান।
Thank you.
আপনার জন্য একটি ছোট্ট গিফট রয়েছে আপুকে নূর কালেকশনের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার, আশা করি অনেক কাজে লাগবে। Thank you. ভাইয়াদের কাছে প্রশ্ন হচ্ছে যে কোরআনে কোরআনে প্রথম কোন খাবারের নাম এসেছে?
বলেন, প্রথম কোন খাবারের নাম এসেছে?
কোরআনে অপশনস নাই।
অপশন নাই, ক্লু দিতে পারি, খাবারটা একটা ফল।
খেজুর,
না,
ফল না? আচ্ছা, পুরস্কার লাগবে না, আপনি এটা ই দেন, অপশন দেন।
দশ সেকেন্ড সময়, যেটা দিবেন উত্তর সেটাই নিব। বলেন,
আচ্ছা, কি কি খাইছো? তরমুজ।
কলা,
একটা উত্তর নিব, সবাই বলেন কোনটা নিব, একটা উত্তর।
তরমুজ।
না, দুঃখিত, আপনাদের উত্তরটি ভুল, গিফট দিতে পারছি না, দুঃখিত। ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে যে কোরআনে কোন খাবারের নামটা সবার আগে এসেছে?
হ্যাঁ, কোরআনে কোন খাবারের নামটা সবচেয়ে আগে আসছে? আল্লাহ রাসূলের সবচেয়ে প্রিয় খাবার ছিল খেজুর।
হ্যাঁ, কিন্তু এটা আগে আসে না, এটার আগে একটা খাবারের নাম আসছে,
এটার আগে যে খাবারের নামটা আসছে এটা, হ্যাঁ ফল, কিন্তু আমি তো জানি আল্লাহ রাসূলের সবচেয়ে ফেভারিট খাবার ছিল খেজুর।
একটা ফল। ফেভারিটটা বলতেছি না, আমি বলতেছি কোনটা আগে আসছে কোরআনে।
জলপাই।
জলপাই? না
জলপাই তো আর কি পৃথিবীর মধ্যে অতি ফার্স্ট আর কি ফলের মধ্যে।
না না, মানে কোরআন শরীফে কোন ফলের নামটা আগে আসছে, এটা হচ্ছে প্রশ্ন।
তাহলে কোনটা?
খুব কমন, বাংলাদেশের সবচেয়ে কমন ফল এটা।
আপেল।
দশ সেকেন্ড সময়, কোনটা নিব বলেন উত্তর?
তরমুজ,
না।
আঙ্গুর ফল,
না না, আপনি বলেছেন এর মধ্যেই।
আপেল।
উত্তর নিব এটা নাকি ভাববেন আরো?
না না।
আপেলই নিব। ঠিক আছে দর্শক, ভাইয়ার উত্তরটি একদম সঠিক। গিফট রয়েছে ভাইয়া, গেছে গিফটটি আমরা তুলে দেব। ভাইয়া, নূর কালেকশনের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার আপনার জন্য, আশা করি অনেক কাজে লাগবে। Thank you.